না ভোট থাকবে যদি কোথাও দেখা যাচ্ছে যে একজন মাত্র প্রতিদ্বন্দ্বী, হ্যাঁ, একটা ইলেকশনে একজন মাত্র ক্যান্ডিডেট, আর কোনো ক্যান্ডিডেট নাই, তো সেই একটা একজন ক্যান্ডিডেটের ক্ষেত্রে এই বিধানটা থাকবে। আরপিওতে এই বিধানটা আনা হচ্ছে, সেটা হচ্ছে যে আপনি না ভোট দিতে পারবেন। এটা করার মূল কারণ আপনারা জানেন যে দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারির যে ইলেকশনকে সামনে রেখে আওয়ামী লীগের এই এইচ টি ইমাম সহ আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ এমন একটা ম্যানুপুলেট করলেন, করার ফলে দেখা গেল যে একশো চুয়ান্নটা ভোট ইয়েতে তারা এককভাবে প্রার্থীতে জিতে গেলেন। মানে ইলেকশন হওয়ার আগে আপনি একশো চুয়ান্নটা বা একশো তিপ্পান্নটায় জায়গায় ওরা জিতে গেলেন, তাও অন্য কেউ, মানে কি আপনি ইলেকশন হলো না, আপনি ভোটও দিতে পারলেন না, অথচ ওদের পলিটিক্যাল পার্টি একটা এই ম্যানুপুলেট করে পুরো সিস্টেমটাকে ম্যানুপুলেট করে এটা করে ফেলেছে। এটার জন্য মূল দায়ী ছিলেন এইচ টি ইমাম সহ আওয়ামী লীগের লিডারশিপ। এই কাজটা যেন বাংলাদেশে আর না হয়, বাংলাদেশের ইতিহাসে যেন এটা রিপিট না করে, বাংলাদেশের মানুষ যেন তার ভোট দিতে পারেন, দিয়ে যেন তাদের ক্যান্ডিডেটদেরকে তাদের চয়েসের ক্যান্ডিডেটকে সে যেন জিতাতে পারেন, সেই জন্য এই বিধানটা করা হয়েছে।